হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটা নতুন অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। প্রথমে আমরা গেলাম গুপ্তিপাড়া স্টেশন, তারপর ওখান থেকে টোটো করে পৌঁছে গেলাম আমরা সুরজিতের বাড়িতে। নৌকায় চড়া, খাওয়া দাওয়া, পিকনিক থেকে শুরু করে মাছ ধরা সব কিছু এই ভিডিওর মধ্যে রইল। খুব মজা হয়েছিল। এই র অ্যাডভেঞ্চারে পুরোটা এই ভিডিওর মধ্যে রইল। টোটো করে পৌঁছে গেছিলাম আমরা বাজারে, আর বাজার থেকে কিনে নিয়েছিলাম একটা দু কেজি সাড়ে সাতশো ওজনে একটা বড় দেখে মুরগি। কাটতে আমরা মানা করেছিলাম, পা দড়ি দিয়ে বেঁধে আমরা সাইকেলে করে নিয়ে চলে গেলাম। সঞ্জু এর মধ্যে চলেও এসেছিলো। আর আস্তে আস্তেই আমরা রাস্তার ধারে একটা কাকার কাছ থেকে লুচি আর ঘুগনি খেয়ে নিলাম। খুব সস্তায় ছিল, দশ টাকায় চারটে লুচি আর ঘুগনি। বাকিরা বাড়ি থেকে খেয়ে এসেছিলো বলে আর লুচিটা অ্যাভয়েড করলো। এই যে দেখতে পাচ্ছেন ভ্যান নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সুরজিতের দাদা। খুবই সাপোর্টিভ মানুষ, নিজের ভাই এবং তার বন্ধুদের নিয়ে পিকনিক করবে বলে সে নিজে থেকে দায়িত্ব নিয়ে গিয়ে আমাদের নৌকায় করে ছেড়ে দেয় এবং সব কিছু জিনিসপত্র সেই অ্যারেঞ্জ করে। এই যে যাচ্ছে সুরজিৎ, হাতে তাকে গোটা মুরগিটাকে ধ আর ব্যাগটাকে ধরিয়ে দিয়েছিলাম। সুরজিতের বাড়িটা ছিল খুব সুন্দর জায়গায়, গ্রাম্য পরিবেশ আর শান্ত নিরিবিলি। আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম গঙ্গার পাড়ে, আর গঙ্গার পাড়ে যেতে যেতেই সামনে পড়েছিল একটা ইটভাটা। সুরজিতের বাড়ি থেকে মোটামুটি পাঁচশো মিটারের মধ্যেই ছিল গঙ্গা নদী, আর আমরা গঙ্গা নদীর দিকেই যাচ্ছিলাম। আর নদীর চরে যে চাষগুলো হয়, এখানে ধনেপাতার চাষ হচ্ছিলো। আমরা জমি থেকে ধনেপাতা নিয়ে নিয়েছিলাম, কারণ আমি বাজার থেকে আমরা কিনতে ভুলে গেছিলাম। একদিকে ধনেপাতা চাষ হয়েছিল, সর্ষে চাষ হয়েছিল, আর অন্যদিকে কলা বাগান ছিল।
সুরজিৎ হাঁপিয়ে গেছে দশ মিনিট। এ তুই আর কালো হবি না, তুই যা কালো হওয়া হয়ে গেছিস। রোদ ছেড়ে আবার ছাওয়াতে দাঁড়িয়ে আছে। এই যে এই নৌকাগুলো, নৌকাগুলো করে এই বালি মাটি তোলা হয়। পুরো নৌকা ভর্তি, পুরো বালি মাটি ওঠে। এই জল থেকে চার আঙুল বাকি থাকে। হ্যাঁ সেটাই তো বলছি, সাদা বালি। এই এই যে এই নৌকাগুলোতে করে সাদা বালি তোলা হয়।
সুরজিৎ আর সুরজিতের দাদা দুজন মিলে ওদের নিজস্ব নৌকাটা বার করে নিয়ে এলো নদীর পাড়ে। নৌকা আসার পর আমরা সব জিনিসপত্রগুলো পিকনিকের সব নৌকার মধ্যে রাখতে থাকলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম ওপারের উদ্দেশ্যে। ওপার বলতে মাঝে নদীর মাঝে একটা চর পড়েছিল বা দ্বীপ টাইপের হয়ে গেছিলো, সেইখানে গিয়ে আমরা পিকনিক। নৌকায় ওঠা মাত্র নৌকা যা দুলছিল, আমরা রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। আমাদের সঙ্গে দুখানা নৌকা যাচ্ছিলো। এই যে ছোটো, এটাকে ডিঙি নৌকা বলে। এই নৌকাতেই সুরজিতের দাদা ফিরবে বলে এই নৌকাটা নিয়ে যাচ্ছিল। ডিঙি নৌকাটা খুব অসুবিধা করছিল, সেই কারণে সুরজিৎ ডিঙি নৌকাটাকে নৌকার ওপর তুলে নিয়েছিল।
চলে এসছি। সুরজিৎ প্রচুর কষ্ট করেছে, দাদার তো কোনো কথাই নেই। দাদা দাদা সত্যি কথা। পাড়ে চলে এসেছি, ওই পাড় থেকে আমরা এসেছি এখানে। এসে জল ফেলা হয়েছে, কিচ্ছু নেই মনে হচ্ছে জাল। ঘোড়ার ডিম পড়েছে, কাদা পড়েছে। রাহুল জাল ফেলবে এবার। ফেলেছে রাহুল, জাল ফেলেছে।
রাহুল কিন্তু খুব সুন্দর মাছ ধরে, ওর নিজস্ব জাল এবং হুইলও রয়েছে। তা সত্ত্বেও কিন্তু গঙ্গায় মাছ ধরা কঠিন ব্যাপার। এই প্রথম এবার আমরা একটা ছোট্ট মাছ পেলাম।
মাছ ধরতে না পারুক তাড়াতে পেরেছে।
হ্যাঁ তো দেখেছি, ওটা দিয়ে গেল।
এখানে সব কাটাকুটি চলছে, জলের অভাব নেই এখানে পুরো। সুরজিৎ আর সুরজিতের দাদা যাচ্ছে বাবুকে আনতে। বাবু ঠিক ওপারে আছে, দেখা যাচ্ছে না হয়তো। এই যে এ বাবু, ওকে আনতে যাচ্ছে।
এ বাবুদা হাত দেখাও।
ও বাজারে কিছু বাকি ছিল সেগুলো নিয়ে আসতে গেছে। আর এইদিকে চলছে রান্না। এ ধনে পাতা শুকিয়ে গেল তো রে, সাবাস, সেই রান্না চলছে।
ডিমটা দেখো, খাও একটু।
এ এখানে এটা কি বান মাছ?
হ্যাঁ।
বাবু চলে এসছে, বাবুকে নিয়ে আসা হয়েছে, হাফ প্যান্ট পরে চলে এসেছে। পেয়েছি। এ ও উঠেছে দেখ বড় দেখে। এরকম পরিবেশে পিকনিক করার অনেক দিনের ইচ্ছা ছিল। আমরা টোটাল আজকে এগারো জন আটজন মতন এসেছি। আমরা দূর থেকে পাঁচজন এসেছি আর এখানকার তিনজন। তো সুরজিৎ, সুরজিতের দাদা আর বাবু আছে এখানকার। তো সুরজিৎদেরই নিজস্ব নৌকা যেটা বলে, এরা মাছ ধরে। তো এরকম পরিবেশে পেছনে কিন্তু নদী, ওর পেছনটা কিন্তু নদী আর সামনেতেও নদী। এই যে আর এরকম জঙ্গলের মধ্যে রান্না হচ্ছে। এই ঝোপটা পেছনটা করেছি এই কারণে, মাটি খুঁড়ে ইট দিয়ে রান্না চলছে। ঝোপটা করে ঝোপটার মধ্যে এই, এই কারণে করেছি কারণ খুব হাওয়া দিচ্ছে, এখন একটু বন্ধ আছে, খুব হাওয়া দিচ্ছে, জ্বলছিল না, তো সেই কারণে। চলো রান্না বান্নাটা করি। এখন দায়িত্বটা কিন্তু আমারই, রান্না করার দায়িত্বটা। তো ওরা এখন মাছ ধরতে ব্যস্ত, কেউ ছিপ বানাচ্ছে, কেউ জাল নিয়ে ঘোরাঘুরি করছে সারাদিন ধরে। এখন বান মাছ খাওয়া হচ্ছে। রাহুল রান্না করেছে, দারুণ রান্না করেছে। সুরজিৎ সেই থেকে মাছ ধরছে। দিকে ওরা চললো ওই পাড়ে গিয়ে মাছ ধরবে, জাল নিয়ে যাচ্ছে সঞ্জু আর সুরজিৎ। এখানে সব ভালো লাগছে, কিন্তু এই যে পেছনে যে জঙ্গল, হাওয়াতে সরসর করে যখনই আওয়াজ হচ্ছে না তখন বুকটা ছ্যাক করে উঠছে, এই রে সাপ বেরিয়ে গেল না তো। হচ্ছে সেই থেকে জাল দিচ্ছি, ভাত প্রায় হয়ে এসছে, আর একটু টাইম লাগবে, হয়তো আর পাঁচ মিনিট টাইম লাগবে, তারপরেই ভাতটা নামিয়ে দেবো, দিয়ে মাংস বসাবো। কত মাছ পেয়েছে
এদিকে আয় তুই শুধু।
তো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছি, আমি যাবো কি করে? গেল করেছে, চলো দেখো যাচ্ছি, দেখো কোনো রাস্তা নেই কিন্তু এটা, কিন্তু ও দৌড়চ্ছে, আমিও দৌড়াচ্ছি। এই রে, এ মাছ ধরতে নেমে গেছে তো। লেটেস্ট পাবলিক রে তোরা, দেখো সাবাস। ভাই আমিও যাচ্ছি, পায়ের অবস্থা দেখো কত কাদা, দু হাতে দুটো তুলেছে, একটা শিঙি একটা তেলাপিয়া। নে নে সাবাস, প্রচুর শিঙি মাছ। এই রেসারেসি চলছে দুজনকার মধ্যে, কে কত মাছ।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মাছ ধরছি। এটা ভালো মাছ পেয়েছে। সাবাস, তেলাপিয়া। একদম দেখে দেখে শিঙি মাছ আছে, এখানটা অনেক মাছ আছে। এ, তাহলে ওইখানটা থাকবে। সাবাস, সাবাস। এটা ঠিক আছে, শিঙি মাছ।
শিঙি মাছ রেসারেসি চলছে, লেভেলের রেসারেসি চলছে, সুরজিৎ লেভেলের রেসারেসি চলছে এখানে।
ভাই সারা লাইফ মনে রাখবো, হ্যাঁ এই ব্যাপারটা কিন্তু সারা লাইফ মনে রাখার মতো না। পুরো র অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের। হ্যাঁ একদম ওইদিকে নদী, মাঝখানে দ্বীপ, কখন জোয়ার এসে যাবে আমাদের নিজেদের কোনো ধ্যান নেই সেদিকে। আবার সুরজিৎ একটা পেয়েছে, শিঙি মাছ পেয়েছে। রাখ রাখ রাখ, সাবাস।
আরেকটা ধরেছি, দুটো ধরেছি এক হাতে, একটা
এক হাতে দুটো, একটা শিঙি একটা তেলাপিয়া। পুরো র অ্যাডভেঞ্চার হচ্ছে। আমরা
বড় বড় মাছ রে।
এটা সুরজিৎ জায়গাটা খুঁজেছে, দেখো কতটা জলের তলায় রয়েছি। জাস্ট কিছুক্ষণ আগে মাছ পেয়েছে, দেখো তেলাপিয়া আর শিঙি মাছের গাদা গাদা। এখানে প্রচুর শিঙি মাছ মাছ পাচ্ছে, দেখতে পাচ্ছ?
এগুলোকে ইয়ে মাছ বলে, ভেদা মাছ বলে। ভেদা মাছ।
ভেদা মাছ, যাই হোক মাছ দেখো। সুরজিৎ আবার ছুটলো ওদের ডাকতে, ওরা এত মজা পেয়েছে মাছ ধরাতে ধারণা করা যায় না। সঞ্জুর হাতে কাঁটা মেরে দিয়েছে, দেখি ভাই কোথায় মেরেছে।
এ ভাই, তোদের ভিজে গেছে ভাই।
গল গল করে রক্ত বেরোচ্ছে। শিং, এ শিং মাছে মেরেছে, শিং শিং মাছে মেরেছে।
মাছগুলো কোথায় রেখেছো?
এখনো আছে, ওইখানে আছে।
অবস্থা দেখো, সব মাছ ধরেছে।
বাবারে
এ আমার চশমাটা খোলো না, গামছা কই?
গামছা ইয়ে একটা পড়ে আছে।
কি ঠান্ডা!
কত মাছ, হ্যাঁ কেজি তিনেক মতন মাছ। এখান থেকে দেখা যাচ্ছে না, সব অন্ধকার হয়ে গেছে। এর মধ্যে সব চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এইখানে কিছুটা আছে, এখানেও আছে, এখানেও মাছ আছে। যাই হোক, আমরা যে চিন্তা ভাবনা করে নিয়ে এসেছিলাম এসছি, সব মাছ মাছ ধরে ধরে যাতা অবস্থা। প্রায় তিনটে বেজে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি।
ঠিক আছে,
আলু চরম সেদ্ধ হয়েছে, জল ঝোলটা বেশি হয়ে গেছে, ইয়ে করে ঝোলটা মরো তাহলেই হবে।
জাল দিয়ে
জাল দিয়ে দিই। যে মাছগুলো আমরা ধরলাম সেই মাছগুলো ভাজা হবে এখন।
ভালো মাছ আছে? হ্যাঁ,
এখনো আছে সব ভাজি মানে।
চার পাঁচ।
এখন আছে। আর কোথায় কেটেছে? ওরে সাবাস, ফালা ফালা করে দিয়েছে
এটা রক্ত বেরিয়ে গেছে তো, এটা কিছু হচ্ছে না, কিন্তু এটা খুব দিচ্ছে।
সঞ্জুর হাতে যা শিঙি মাছের বসান দিয়েছে। সুরজিতের আঙুলটা শুধু দেখো, পুরো আঙুলটা বেঁকে গেছে, ফুলে গেছে ওর। এত জোর শিঙি মাছের কাঁটা মেরেছে।
এটা বস বস।
না চার্জ নেই।
নোংরা আমার। লবণ নিয়ে ভাই, ছাল লেগে ভাই।
সবার মধ্যে এই ভাই কত দে পাস this আমায়। কই? আরে দাঁড়া।
জলটা দে।
আমাদের শেষ হয়ে গেল পিকনিক, সূর্য প্রায় অস্ত যায়। এবার চালু করবো আমরা। এখন যাওয়ার সময় সুরজিৎ চালিয়ে নিয়ে যাবে, বাড়ি যাওয়ার সময় সুরজিৎ টেনে নিয়ে যাচ্ছে আমাদের। ওই পাড় থেকে এতটা চলেই এসেছি প্রায় মাঝপথে। এখন এখন বাড়ি ফেরার সময় শুধু সূর্যটার অবস্থা দেখো, অসাধারণ লাগছে। পেছনে একটা কাটোয়ার ট্রেন যাচ্ছে। আমরা এখন গুপ্তিপাড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, বসে আছি। এবার বাড়ি ফেরার পালা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।